Hello everyone, back to my channel স্বাদেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কালাভুনার রেসিপি। আজকে আমি Kalavhuna করব রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে। এখানে Kalavhuna করার জন্য আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে তিনবার ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে 1.5 কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স মশলার প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি। এর ভিতরে দুটো প্যাকেট থাকে, বড় প্যাকেটটি ছিঁড়ে আমি পুরোটাই দিয়ে দিয়েছি, কারণ এক প্যাকেট মশলাতে 2 কেজি গরুর মাংস রান্না করতে হয়। দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়েই Kalavhuna রেসিপিটি করতে হয় সবসময়ের জন্য, তাহলে রান্নাটা ভালো হয়, স্বাদটাও ভালো হয়। দিয়ে দিচ্ছি ঝাল টমেটো সস। এখন মাংসগুলোকে ভালো করে মেখে একটি ননস্টিকের পাতিলে দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর যে পাত্রটাই আমি মাংসগুলোকে মেখেছিলাম সে পাত্রটা ধুয়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখন মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন হাই হাই হিটে কুক করে নেব। কুক করে নেওয়ার পরে এখন ঢাকনাটি খুলে নিয়েছি। এর মাঝে আমি আরও দুইবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন যে ছোট প্যাকেটের মশলাটা ছিল সেই মশলাটাও আমি পুরোটাই অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝাল টমেটো সস আরও কিছুটা অ্যাড করে। এখন মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটি ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি।
এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত শুকনো মরিচ। এখন দিয়ে দেব জুলিয়ান করে কেটে রাখা আদা। আদাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি মাংসগুলোকে উঠিয়ে এই তেলের উপরে বাগার দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে ঢেলে দিচ্ছি পাত্রের ভিতরে। এখন আমি আরও কিছুক্ষণ কুক করে ঝোলটা একবারে গাঢ় করে নিয়ে নেব। আর আমার মাংসর কালাভুনাটা রেডি হয়ে গেছে। এখন কিউব করে রাখা পেঁয়াজের টুকরা গুলো দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি।
যতক্ষণ পর্যন্ত ঝোলটা শুকিয়ে গাঢ় না হয়ে যাচ্ছে। আর একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে গরুর মাংসের কালো ভুনার রেসিপিটি। আমি এখন একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো আমার কালো ভুনার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ।